Zara,
G.
I love you.
শুনো, বেশি কথা বলা আমার একদমই পছন্দ না, ডিরেক্ট পয়েন্টে আসি। আজকে মূলত ভাবছিলাম গেরিনার বিরুদ্ধে আর হ্যাকের বিরুদ্ধে কথা বলবো, সাথে গেরিনার দালাল গোলারেও ধরবো। বিবাস নিয়ে কত বড় রাজনীতি হইতাছে, ওই লেওরার বাচ্চা গো পয়েন্টে পয়েন্টে মারবো আর জয়েন্টে জয়েন্টে ওদের লাগে। বিশ্বাস কর ভাই, ওই টপিকটা নিয়ে আমি কথা বলতে চাইছিলাম, কিন্তু এই ভিডিওটা যখন আমার সামনে আসে
Zara,
G.
I love you.
তখন আমি রিয়েলাইজ করলাম এই বারো বাতারি একটা ঠাপ খাওয়ার যোগ্য, তোর একটা ঠাপ দিয়ে তারপর নয় ওই টপিকে কথা বল। ওকে, ফার্স্ট পয়েন্টটা হইলো, তোমরা এখন বলতেই পারো যারা গেমিং আমি বারো বাতারি কেন বলতাছি, যারা গেমিং এর নাম নিলেই ফার্স্টে তোমাদের কার কথা মনে হয়? Roasted gaming.
ছিল কেউ একজন, ভালো তো বাসেনি।
অসম্ভব মায়ায় জড়িয়েছিল আমায়, যে মায়া এখন আমি কাটিয়ে উঠতে পারিনি।
আল্লাহ সত্যি এই অবস্থা মেয়েটা।
তো আশা করি এই সাবজেক্টটা তোমরা ক্লিয়ার হতে পারছো। প্রথমে রোস্টেড আর এখন তো ভাই অভাব। দেখ ভাই, আমার একটা বাংলা কথা, ওদের ব্রেকআপ হলো নাকি বুন্দাবুন্দি হলো তাতে আমার বাল সেরা গেল, মানে এতে আমার কোনো কিছু আসে যায় কি একটা বাল সেরা কন্টেন্ট, ওর ব্রেকআপ হয়ে গেল, ওর এটা হয়ে গেল গা, ওর হেডা হয়ে গেল গা, এতে আমার কিছু আসে যায় না। কিন্তু ওরা অনলাইনের জগতে এসে যেটা করতেছে, যেটা দেখার পর আমার নিজের মাজাজ গরম হয়ে যেত। ভাইরাল হইছে আর লাউরা চুইসা ওর হেডা চুইসা কত কিছু কইরাই না ভাইরাল হইলো, বললে ভাই ফুরাবো না। কিন্তু আমার কাছে অনেকগুলা টপিক আছে, অনেকগুলা পয়েন্ট আছে। আজকের ভিডিওর মূল পয়েন্টটা হলো যেটা তোমরা শুরুতে শুনলা, টিজি নিরাজের সাথে বুন্দাবুন্দি করতেছে, যেটা নাকি আজ থেকে কয়েক বছর আগে রোস্টেড গেমিং এর সাথে করছে। ওই বাংলা ভাষায় আমরা যারা চাড়াচাড়ি বলি।
Zara,
G.
I love you.
আচ্ছা, আপনি সেই থ্রি ম্যাজিক্যাল ওয়ার্ডটা বলেন। আচ্ছা, মরে যান তাহলে। I love you বলেন।
না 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 না, বলছি বলছি I love you, আপনি রিভাইভ করেন, রিভাইভ করেন।
মানে রোস্টেডেরটা চার তো 2020-21 সালে, এখন আইসা চারতাছেন টিজি নিরাজের। এই জায়গায় আমি যারার ভুলটাও দেখতাছি না, আগে ওল্ড ভার্সন চারতো, এখন ডিজিটাল হয়ে ডিজিটাল ভার্সন চার। কিন্তু বুঝতে হবে মেয়েটা চাটাচাটির মধ্যেই আছে, এখন মেয়ে মানুষ না চাটালে তো কাজ হবো না। আর হেডাম দেখায় বেটা মিলিয়ন ফ্যান ফলোয়ার, ওরে বাবা গুয়া মারছে। সাথে আবার এই হেডামও দেখায় হ্যাঁ নাকি নিজস্ব কন্টেন্ট আছে, ওরে বাবা রে বাবা, চাটাচাটিও আজকাল ডিজিটাল নিজস্ব কন্টেন্ট। তো আমি ভিডিও বানাবার 2-3 দিন আগে যারা গেমিং তার চ্যানেলে একটা ভিডিও আপলোড দেয়, ওই ভিডিওটা দেখার পরে রোস্টেড গেমিং আবার বলে, আজকে তুমি যাদের কাছে আমার বদনাম করো তারাও কিন্তু তোমাকে চিনে আমার জন্য। এটা কিন্তু 100% কথা। রোস্টেড যদি ওরটা চাটতে না দিত যারা গেমিং রে, তাহলে কিন্তু যারা গেমিং রে কেউ চিনতো না। এই জায়গায় আমি এটা বলতাছি না এই লাউরাও ভালো মানুষ, রোস্টেড গেমিং ও সুবিধার পাবলিক না, কারণ ওই যে কথায় আছে এক হাতে তালি বাজে না, ওইটা তো টপিক না। আজকের মেন টপিকটা হলো যারা গেমিং আর টিজি নিরাজ, এরা দুইজন যে পুন্দাবুন্দি করতেছে ভিডিওতে আইসা, জন্মগত চাটাচাটি ব্যবসা শুরু করে দিছ। আরে লাউরার বাচ্চা, তোরা গেম খেলতে আইসা পিটির চোদাইতে হইলে তো ইন্ডিয়ায় যায় কর না, মানে দুইজন দুইজনের সাথে বুন্দাবুন্দি করবি ইন্ডিয়ায় যায় কর ভাই। অনলাইনে কি তোরা গেমও খেলতাছা বুন্দাবুন্দি করতাছা, ওরে বাবা রে বাবা, শালা বউ ব্যবসায়ী সেকেন্ড ভার্সন।
শোনো, ট্রেডিংকে সহজভাবে যদি নাও তাহলে সহজ, আর কঠিনভাবে নিলে কঠিন। শিখার বিকল্প কিন্তু কিছু নাই। শিখার পাশাপাশি বেস্ট লেভেলের সিগন্যাল নিয়ে যদি প্রফিট করা যায় সেটা কেমন হয় কও তো? আমিও সিগন্যাল নিতেছি, এটিসি সিগন্যাল সবচেয়ে সেরা, মোটামুটি সবাই প্রফিট করতে পারে। তুমিও যদি ভরপুর প্রফিট করতে চাও এটিসি ভিআইপিতে এসে পড়ো। তার আগে আর একটা কথা, ভিআইপিতে আসার আগে পাবলিক টেলিগ্রামে জয়েন দাও। পাবলিক টেলিগ্রামে জয়েন হয়ে যাচাই বাছাই করো, যাচাই বাছাই করে ভালো মনে হইলে টেলিগ্রামে জয়েন দাও। শুধু আমি বলি না, ভালো তুমিও বলবা। লিঙ্ক কিন্তু কমেন্ট বক্স আর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে।
জি।
I love you.
বাস্তবতা কঠিন হলেও মেনে নিতে হয়।
কিছু মানুষ শুধু হৃদয়েই থাকে, ভাগ্যে কখনো নয়।
বর্তমানে রোস্টেড দেখে আমার রোস্টেডের মতো মনে হয় না, ওরে দেখে আমার বাপ্পারাজের মতো মনে হয় না। ভাই হ, তোমরা ওরে দেখে পুরো বাপ্পারাজ বাপ্পারাজ ফিল পাবা, যেটা আমি এখন পাইতাছি। আইছিল একটা বারো ভাতারি রে, ওরে বাবা রে বাবা, বাপ্পারাজ হয়ে গেছে ওইটা লাগে। ওদের দুইজনের বাসায় টয়লেট না থাকার কারণে ইউটিউবে এসে দুইজনে হাইগে দিয়ে ভিডিও বানাইতো, যে ভিডিও দেখে আমার মেজাজ পুরো 440 ডিগ্রি গরম হয়ে যায়। আমি কখনোই ওদের হাগু কন্টেন্ট পছন্দ করতাম না, লাইকও করতাম না। লাউরার ভিডিও আমার, তার মধ্যে আবার গেরিনা ওদের পার্টনার প্রোগ্রামে ঢুকে থুয়ে দিছে। ওরে বাবা রে বাবা, তোমরা ওদের কন্টেন্ট না দেখা তোমরা চাইলে ব্ল্যাক টপ আপের ডায়মন্ডও দেখতে পারো ভাই। ওই জায়গা থেকে তোমরা ডায়মন্ড কিনলে কোনো রকমের স্ক্যামের শিকার হবা না, মানে কেউ তোমাদের আইডি মাইরা দিল, টাকা মাইরা দিল, এমন কোনো কিছু হবে না। যদি কোনো রকমের টপ আপের সমস্যা হয় তোমরা টেলিগ্রামে SMS করতে পারো, টেলিগ্রামের অ্যাডমিন তোমাদের সব সমস্যার সমাধান করে দেবে। তো যাদের টপ আপ লাগবে নিশ্চিন্তায় টপ আপ করো, লিঙ্ক কিন্তু কমেন্ট বক্স এন্ড ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে।
ব্রেকআপ হওয়ার সাথে সাথে আমি এত তাড়াতাড়ি মুভ অন কেমনে করতে পারছি? এখন নেক্সট কোয়েশ্চেন হচ্ছে কেন আমি নেপালি ইউটিউবারদের সাথে খেলি, কেন আমি ইন্ডিয়ান ইউটিউবারদের সাথে খেলি, ওইটা নিয়েও অনেক কোয়েশ্চেন করা হয়েছে। তো এটার আনসার হচ্ছে প্রথম আমার স্কোয়াডমেট ছিল বাংলাদেশ টপ ওয়ানরা, রোস্টেড গেমিংরা, ওদের সাথে আমি গেম প্লে করতাম, ওদের সাথে আমি পুশ দিতাম। তো নর্মালি ওদেরকে নিয়েই ভিডিও দিতাম। তো নর্মালি প্রথমে যাদের সাথে দিতাম তাদের সাথে ভিডিও বানালে ভালো, আর ওদের সাথে ভিডিও বানালে খারাপ, এটা কোন ধরনের লজিক? আর এখানে আমরা সবাই একসাথে র্যাঙ্ক পুশও দিতাম, লাইভও করতাম, আর একটা ফ্যামিলি মেম্বারের মতো হয়ে গেছি। তো এখানে একজন আরেকজনের সাথে দুষ্টমি করে অনেক কথাই বলতাম, কেউ
Zara,
G.
I love you.
বিষয়টাই হচ্ছে। আর এখানে যে আমরা do game play করি, ওই গেম প্লের ভিডিও সবাই পছন্দ করে। এখন পাবলিক যদি আমাদেরকে ওইভাবে পছন্দ করে ওটার জন্য তো আমি দায়ী না। এবার আসি আমার কন্টেন্টের বিষয় নিয়ে। আমার যেসব কন্টেন্ট আমার 1% হলো একটু ব্যতিক্রম লাগছে, ওইসব কন্টেন্ট সব আমি প্রাইভেট করেছি। প্রায় 400টা মতো কন্টেন্ট মনে হয় আমি প্রাইভেটই করে দিছি, ডিলিটই করে দিছি এরকম। আর হ্যাঁ, অবশ্যই আমি আমার কন্টেন্ট ইমপ্রুভ করার জন্য বেস্ট ট্রাই করবো। আর পরেও যদি তোমরা আমাকে হেট দিয়ে থাকো তাহলে আমার কিছু করার নেই। 3-4 বছর ধরে আমি কোনো রকম কন্ট্রোভার্সিতে ছিলাম না, কাউকে নিয়ে কোনো কথা বলতাম না। অ্যান্ড আমি একমাত্র ভিডিওতে মেয়ে ছিলাম যে কখনো রোস্ট হয়নি। লাস্ট একটা কোয়েশ্চেন, সেটা হচ্ছে কি আমার সাথে কারোর রিলেশনশিপ আছে বা আমি কোনো রিলেশনশিপ আছি কিনা। যদিও হচ্ছে এটা আমার পার্সোনাল লাইফ, এটা নিয়ে আমি পাবলিকলি বলবো কি বলবো না সেটা একান্ত আমার ব্যক্তিগত ব্যাপার, এটা নিয়ে কারো মাথা ব্যথা থাকার কোনো প্রয়োজনও নেই।
যারা আমি ব্ল্যাক সাকিব, তুমি রেডি তো? Next part coming soon.